আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025
দ্বিতীয় ম্যাচ।
সৌজন্যে আল মক্কা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। খেলাটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া। প্রথম ম্যাচটি আমরা ইতিমধ্যে শেষ করেছি, এখন দ্বিতীয় ম্যাচের খেলা। দ্বিতীয় ম্যাচের খেলায় অংশগ্রহণ করছেন সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা। হেমায়েত মোল্লা ভাইকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন আমাদের পরিচিত মুখ, সুদূর ঢাকা থেকে আগত ক্যারাম জাদুকর নামে খ্যাত সেই মোহাম্মদ কচি।
ক্যারাম জাদুকর কচি ভাই।
মোহাম্মদ কচি ভাইকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী।
জনি ভাই, আসসালামু আলাইকুম।
আরও উপস্থিত আছেন আমাদের দৌলতপুর হোসেনাবাদের কৃতি সন্তান মোহাম্মদ জনি। সে কিন্তু এই টিমেরই একজন প্লেয়ার, সে পরে খেলবে। তো যেহেতু আরও আছেন আমাদের মোহাম্মদ রশিদ, রশিদ ভাইয়ের খেলাটি কিন্তু শেষ হয়েছে। রশিদ ভাইয়ের খেলায় উইনার হয়েছেন মোহাম্মদ সোহাগ, সোহাগও উপস্থিত আছেন। তো আমরা কথা না বাড়িয়ে খেলার মূল অংশে চলে যাই। মূল অংশটি হলো টস। এর ভিতরে আপনাদের সামনে দুটো কথা বলবেন মোহাম্মদ কচি।
প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, সবাইকে সালাম এবং অভিনন্দন। এই জনি ভাইয়ের কথাটা আমি বলার জন্যই, জনি ভাইয়ের এসডি মিডিয়ার প্রথম ম্যাচ খেলছিল, মনে আছে আমার, আমি দেখছিলাম খেলার পর তারপর বিকেএম মিডিয়াও খেলছিল। আজকে বিএম মিডিয়া আরিফ ব্যাপারে এখানে টুর্নামেন্টে অংশ করছে, তার জন্য ইনশাল্লাহ আপনারা একটু সাবস্ক্রাইব বেশি করে করেন আমার এই ভাইটার জন্য, যেন সে ভালো খেলতে পারে। এইটাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ কচি ভাইকে। এবার আমাদের সুদূর ঢাকাতে খুলনা বাগেরহাট থেকে আগত আমাদের বড় ভাই মোহাম্মদ হেমায়েত ভাই। হেমায়েত ভাইয়ের শরীরটা একটু খারাপ, যাই হোক তাও হেমায়েত ভাইকে অনেক ধন্যবাদ।
ক্লান্ত ভাই, ক্লান্ত।
তো আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী বড় ভাই আকরাম ভাই। আকরাম ভাইকে স্ট্রাইকটি দুজন প্লেয়ার যে কোনো একজনকে টস করার জন্য দেওয়ার অনুরোধ করছি। ধন্যবাদ মোহাম্মদ আকরাম ভাইকে, সে মোহাম্মদ কোসিকে স্ট্রাইক দিয়েছেন।
ঘরে দিয়ে খেলবেন না এটাতে খেলবেন? দেখেন।
টস হ্যাঁ।
আরে সাবাস,
সুন্দর একটি টস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ কচি ভাইয়ের হাত থেকে। টসে জয়লাভ করলেন মোহাম্মদ কচি।
সুন্দর। এটা হ্যাঁ, এটা পাইছে, কচি ভাই পাইছে।
মানে হ্যাঁ ভাই,
হ্যাঁ,
সুন্দর একটি টস কিন্তু শেষ হলো।
ঠিক আছে।
দুই জাদুকরের খেলা দেখবো আমরা।
শুরুতেই একটি হিট কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ কচি ভাইয়ের হাত থেকে, কিন্তু খুব ভালো একটি ফল কিন্তু পাননি মোহাম্মদ কচি। স্ট্রাইক হাত ঘুরে মোহাম্মদ হেমায়েত মোল্লার হাতে। Red cover Mohammad Hemayet Molla. New carrom tournament 2025 খেলাটি টুর্নামেন্টটি ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া, সৌজন্যে আল মক্কা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যার স্থান আদাবাড়িয়া বড়বাজার, দৌলতপুর, কুষ্টিয়া, যার প্রোপাইটর মোহাম্মদ লিটন হোসেন। সুন্দর শট। দুজন জাদুকরের ভিতরের লড়াইয়ের শুরুটা কিন্তু আমরা উপভোগ করছি।
অসাধারণ।
আরে
সেই সাথে 5টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ কচি। মোহাম্মদ হেমায়েত মোল্লার ভাইয়ের হাত থেকে হিট কিন্তু লক্ষ্য করলাম, কিন্তু খুব সুবিধা কিন্তু মোহাম্মদ হেমায়েত মোল্লা করতে পারেনি। স্ট্রাইক হাত ঘুরে মোহাম্মদ কচির হাতে। স্ট্রাইক কচি ভাইয়ের হাতে থাকা সত্ত্বেও কিন্তু সেও কিন্তু একটা ভালো কিছু করতে পারেনি।
Red cover Mohammad Hemayet Molla. সেই সাথে 13টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হেমায়েত মোল্লা।
শরীর ক্লান্ত।
অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ কচি ভাইয়ের হাত থেকে।
এই এই যাও।
কচি ভাইয়ের সংগ্রহ 5, অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা 13। Al Mecca engineering workshop, Adabaria Barabazar, Daulatpur, Kushtia. এখানে সুদক্ষ কারিগর দ্বারা মেন গেট, গ্রিল, রেলিং, খাটিয়া সহ যাবতীয় এসএস পণ্য তৈরি করা হয়, যার প্রোপাইটর মোহাম্মদ লিটন হোসেন। এই লিটন ভাইয়ের সৌজন্যেই আজকের এই carrom tournament, new carrom tournament 2025 খেলাটি ঢেলে সাজিয়েছেন BM carrom media.
এই
Red cover Mohammad Kochi ভাই।
খুব সহজ একটি মার মিস করে ফেললেন।
ওটা সাইলেন্ট করেন না মোবাইলটা। হয় কর উপরে কর।
শুরু হয়েছে নাকি? খাইছে তো চলে গেল বুঝে।
এবং সেই সাথে 12টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ কচি।
খবর শুনেছিস? 54 লাস্টে 54।
খিদা লাগছে।
নেটটি কানেক্ট হয়েছিল, কিন্তু মায়ের আসতের কারণে গুলি গেল না।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ কচি ভাই, কাভারের অপেক্ষায়
জনি ভাই কিছু বলার জন্য বলুন, বলে দেন।
বলছি তো,
দুই ভালো প্লেয়ার খেলছে সেই সম্বন্ধে কিছু বলেন।
কিন্তু রেডটি কাভার দিতে পারলেন না মোহাম্মদ কচি।
আর জনি ভাই কি জব করে এটাও বলেন।
আমি জানি না, তারপর
আমরা যারা ক্যারাম জগৎ নিয়ে খেলাধুলা করি, ক্যারাম জগতের বিষয়ে জানি, তারা জানি যে এই দুইজন প্লেয়ার আসলে জাদুকর। আমরা আসলে নিজেকে সৌভাগ্যবান মনে করছি তাদের দুইজনের খেলা দেখতে পাচ্ছি, এজন্য
খেলা চলুক, খেলা চলুক ভাই, খেলা চলুক, চলুক।
আসলে নিজে খুব ভালো লাগতেছে তাদের দুজনের খেলা দেখে।
সুন্দর করে রেড খেলেছেন, রেড কাভার মোহাম্মদ হেমায়েত মোল্লা।
সুন্দর শট।
সুন্দর শট, সুন্দর।
আর মাত্র একটা গুটি ফেলতে পারলেই কিন্তু 13টি পয়েন্ট যোগ হতে পারে মোহাম্মদ হেমায়েত মোল্লার ঝুলিতে। দেখা যাক, স্ট্রাইক মোহাম্মদ হেমায়েত মোল্লার হাতে। ব্যাড লাক মোহাম্মদ হেমায়েত মোল্লা। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ কোচির হাতে এবং সেই সাথে 13টি পয়েন্ট কিন্তু পেয়ে গেল মোহাম্মদ হেমায়েত মোল্লা। অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ কোচির হাত থেকে। মোহাম্মদ কোচির সংগ্রহ 17, অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা 26। রেড কাভার মোহাম্মদ
ভাঙ্গা লাগাই দিছে।
বাইরে।
অসাধারণ, অসাধারণ,
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ কোচি, কাভারের অপেক্ষায়। রেড কাভার মোহাম্মদ কোচি। আর মাত্র দুটো গুটি।
অগণিত দর্শক তাকায় আছে কচি ভাইয়ের এই গুলিটা ফেলার দিকে, তার নামের প্রতি সুবিচার করতে হবে।
তা ঠিক, আপনি গুলি মারতে যাবেন, সেটা তো হবেই।
সেই সাথে পয়েন্ট গোল উইনার হলেন জনাব
অসাধারণ।
তা বুঝছো, মারতে মারতে।
কচি, সুদূর ঢাকা থেকে আগত।
উনি যা বলছে তাই করছে, গুড।
ভাই আমার।
সে কিন্তু তার নামের কিন্তু সুবিচার করেছে।
তার নামের সুবিচারটা করছে তার শত শত দর্শক।
গেমটা হলো আপনার লাগে। রেড না খেললে আরো বলছে রেড ক্লিয়ার খেলে হলো।